সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
বিএনপি যে নির্বাচন চায়, একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে যে এলাকায় এখনই থাকতে পারতেছে না উৎপাতে। আমি টের পাইছি এলাকায় আইসা। তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনুস, ডক্টর ইউনুসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনুস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমতের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে, অন্যান্য দল যখন মনে করবে এবং বলবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে, সবাই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারবে, এলাকায় থাকতে পারবে, হুমকি ধামকি থাকবে না, রাজনৈতিক এই আগেকার সেই আধিপত্য বিস্তারের সংস্কৃতির পরিবর্তন হবে, তখনই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নে সম্প্রতি যে অবস্থান গ্রহণ করেছিলেন তা থেকে একেবারে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছেন। তিনি এখন দাবি করছেন যে বিএনপি ছাড়া আর কোনো রাজনৈতিক দলই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় না। অথচ কিছুদিন আগে কিন্তু তিনি এর বিপরীত কথা বলেছেন। শুধু কথাই বলেননি, তার যে কর্মতৎপরতা তাও ছিল দ্রুত নির্বাচনের পক্ষে। তার কাছে দেশের মানুষের প্রত্যাশার চেয়ে অথবা দেশের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থটাই বড় হয়ে উঠেছিল। চূড়াপথে ক্ষমতায় আরোহণ করার তার যে অভিপ্রায় ছিল, সেই অভিপ্রায়ের ক্ষেত্রে যখন একটি বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে এবং সময় মতো তিনি সেটা বুঝতে পেরেছেন, তখনই কিন্তু তার এই অবস্থার পরিবর্তন হয়েছে। তিনি এখন বলছেন ডক্টর ইউনূস যখন নির্বাচন দেওয়ার প্রয়োজন মনে করেন তখনই যাতে নির্বাচন হয়। এখন দেখার বিষয়, নুরুল হক নূর তার এই অবস্থানটা আবার কতক্ষণ ধরে রাখেন। আমরা জানি রাজনৈতিক সহযোদ্ধাদের কাছে তিনি কিন্তু এখন একেবারেই গুরুত্বহীন একজন নেতা। একই সাথে সাধারণ মানুষের কাছেও তিনি এখন মূল্যহীন। কেবল মূল্যহীন নয়, অনেকের কাছেই তিনি এখন ঘৃণার পাত্র। কারো কারো কাছে তিনি এরশাদের লেটেস্ট ভার্সন হিসেবে পরিচিতি লাভ করেছেন। এরশাদ যেমন সকালে এক কথা বলতেন তো বিকালে বলতেন অন্য কথা, তার অবস্থাও অনেকটা তাই হয়েছে। এ কারণে মানুষ যখন তাকে এরশাদের সাথে তুলনা করে সেটিকে খুব অমূলক বলা যায় না। প্রিয় দর্শক, কথায় আছে ঠেলার নাম বাবাজি। নুরুল হক নূর তার এলাকায় গিয়ে যে ঠেলাটা খেয়েছেন তাতেই তিনি এখন বাবাজি বাবাজি করে নির্বাচন থেকে সরে আসার কথা বলছেন। আমাদের প্রখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্ত তার যে প্রথম মহাকাব্য মেঘনাদ বধ, সেখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা ছিল, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। সেই কথার আদলে আমাদেরও বলতে ইচ্ছে হচ্ছে, এতক্ষণে নুরুল হক কহিল বিষাদে। বিষাদে কি কহিল তা নিশ্চয়ই আপনারা সকলে শুনিয়াছেন। প্রিয় দর্শক, আমরা আশা করব নুরুল হক নূর এ পর্যন্ত যাই করুন না কেন, এখন থেকে তিনি যেন একটু সৎ হওয়ার চেষ্টা করেন, তিনি যেন সাধারণ জনমানুষের প্রত্যাশাটা বোঝার চেষ্টা করেন, তিনি যেন দেশের স্বার্থটাকেই সবার উপরে স্থান দেন। এটুকু যদি দিতে পারেন তাহলে আজ না হোক কাল তিনি হয়তো আবার এক সময় একজন জনপ্রিয় নেতায় পরিণত হবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।